উনিশশো বাইশ সালের পনেরোই এপ্রিল আটলান্টিক মহাসাগরের হিমশীতল জলরাশির নিচে তলিয়ে গিয়েছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত এবং বিশাল জাহাজটি, আর এম এস টাইটানিক। একে বলা হতো আনসিঙ্কেবল বা অডুবন্ত জাহাজ। কিন্তু প্রথম যাত্রাতেই কেন দু হাজার দুশো মানুষের স্বপ্ন নিয়ে এটি সলিল সমাধি হলো? এটি কি শুধুই একটি দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে কাজ করছিল হাজার বছরের পুরনো কোনো অভিশাপ? কেউ বলেন মিশরের এক অভিশপ্ত মমি ছিল এই জাহাজে, যা পুরো জাহাজকে ধ্বংস করে দিয়েছে। আবার কেউ দাবি করেন টাইটানিক কোনোদিন ডোবেইনি, বরং এর বদলে অন্য একটা জাহাজ ডুবিয়ে দেওয়া হয়েছিল বিমার টাকার লোভে। আজ মিস্ট্রিয়াস ওয়ার্ল্ড উইথ মুশারফে আমরা টাইটানিকের সেই হিমশীতল রহস্যের জাল ছিঁড়ব। আমরা জানব সেই অভিশাপের কথা যা আজও সমুদ্রের তলদেশ থেকে আমাদের তাড়া করে বেড়ায়। তৈরি হয়ে নিন, কারণ আজ ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডির আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার সত্য আপনাদের সামনে আসতে চলেছে। টাইটানিক ডোবার পেছনে সবচেয়ে জনপ্রিয় কনস্পিরেন্সি থিওরি হলো জাহাজ বদল। টাইটানিকের ঠিক এক বছর আগে White Star Line company Olympic নামে একটা জাহাজ বানিয়েছিল, কিন্তু অলিম্পিক একটা দুর্ঘটনায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। অনেকে দাবি করেন কোম্পানি অলিম্পিককে মেরামত না করে তার নাম বদলে টাইটানিক রেখে সাগরে ভাসিয়ে দেয় এবং আসল টাইটানিককে অন্য কোথাও লুকিয়ে রাখে। উদ্দেশ্য ছিল ক্ষতিগ্রস্ত জাহাজটিকে ডুবিয়ে বিমা বা ইন্স্যুরেন্সের বিপুল টাকা হাতিয়ে নেওয়া। আপনি কি জানেন টাইটানিকের ধ্বংসাবশেষের ভেতরে থেকে এমন কিছু প্রোপেলার পাওয়া গেছে যার সিরিয়াল নম্বর অলিম্পিকের সাথে মিলে যায়? এটি কি তবে দু হাজার দুশো মানুষের জীবন নিয়ে খেলা করা এক কর্পোরেট চক্রান্ত? কথিত আছে টাইটানিক মালামাল রাখার ঘরে ছিল এক প্রাচীন মিশরীয় রাজকুমারীর মমি, যাকে বলা হতো আনলাকি মমি। এই মমিটি যেখানেই গিয়েছে সেখানেই অকাল মৃত্যু আর ধ্বংস ডেকে এনেছে। লর্ড ক্যানারভান থেকে শুরু করে যারা এর সংস্পর্শে এসেছিলেন কেউ শান্তিতে মরতে পারেননি। বলা হয় জন জ্যাকব আস্টার নামক এক ধনকুবের এই মমিটি আমেরিকায় নিয়ে যাচ্ছিলেন। যাত্রার আগে থেকেই নাকি জাহাজের ডগরা অদ্ভুত আচরণ করছিল। এমনকি টাইটানিকের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ, যার চুয়াল্লিশ বছর বছরের অভিজ্ঞতায় কোনো দুর্ঘটনা ঘটেনি, তিনি কেন সেদিন সাবধান বাণী অগ্রাহ্য করে জাহাজের গতি বাড়িয়ে দিয়েছিলেন?
মমিটি অশুভ শক্তি কি তবে ক্যাপ্টেনের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করছিল? রাত এগারোটা চল্লিশ মিনিট, আন্টার্কটিকার শান্ত জল। হঠাৎ এক বিশাল হিমশৈল বা আইসবার্গ দেখা গেল। টাইটানিক যখন আইসবার্গে আঘাত করে তখন ভেতরে অনেক যাত্রী টেরও পাননি কি হতে চলেছে। কিন্তু জাহাজের স্থপতি টমাস অ্যান্ড্রুজ জানতেন হাতে সময় আছে মাত্র দু ঘন্টা। আমরা সবাই জানি লাইফ বোটের অভাবে অনেকেই বাঁচতে পারেননি, কিন্তু টাইটানিকের খুব কাছে থাকা ক্যালিফোর্নিয়ার জাহাজটি টাইটানিকের ফ্লার বা বিপদের সংকেত দেখেও এগিয়ে আসেনি। কেন তাদের ওয়্যারলেস অপারেটর সেদিন ঘুমিয়ে পড়েছিল? যেন কোনো এক অদৃশ্য হাত সেদিন টাইটানিকের সাহায্যের সব দরজা বন্ধ করে দিয়েছিল। টাইটানিক ডোবার বছর উনিশশো আটানব্বই সালে মর্গ্যান রবার্টসন নামে লেখক একটি উপন্যাস লিখেছিলেন, যার নাম ছিল the wreck of the Titan. আশ্চর্যের বিষয় হলো, উপন্যাসের জাহাজের নাম ছিল টাইটান, যা ছিল ঠিক টাইটানিকের মতোই বিশাল। উপন্যাসেও জাহাজটি এপ্রিলে আইসবার্গে ধাক্কা খেয়ে ডুবেছিল এবং সেখানেও লাইফ বোটের অভাব ছিল। এই কাকতালীয় ঘটনা কি স্রেফ কল্পনা, নাকি লেখক ভবিষ্যতে ঘটতে চলা কোনো অভিশাপের আগাম আভাস পেয়েছিল? এই বইটি আজও টাইটানিক রহস্যের অন্যতম একটা বড় ধাঁধা। টাইটানিকের অভিশাপ কি দু হাজার তেইশ সালেও সক্রিয়? ওশান গেট কোম্পানির টাইটান সাবমার্সিবল যখন টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে পাঁচজন আরোহী নিয়ে নিখোঁজ হয় এবং পরে তা ইমপ্লানশন বা বিস্ফোরণের শিকার হয়, তখন পৃথিবী আবারও শিউরে ওঠে। টাইটানিক যেন চায় না কেউ তার ঘুম ভাঙাক। যারা এই সমাধি দেখতে গিয়েছে তারা সবাই কোনো না কোনো বিপদের মুখে পড়েছে। জেমস ক্যামেরন টাইটানিক মুভি বানাতে গিয়ে তেত্রিশ বার ধ্বংসাবশেষের কাছে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, সেখানে গিয়ে মনে হয় আমরা এক পবিত্র কিন্তু ভয়ঙ্কর স্থানে পা রেখেছি। টাইটানিক শুধু লোহা আর কাঠের তৈরি কোনো জাহাজ ছিল না, এটি ছিল মানুষের অহংকারের প্রতীক। সমুদ্র আমাদের বারবার মনে করিয়ে দিয়েছে যে প্রকৃতির শক্তির কাছে মানুষ কতটা অসহায়। মমি হোক বা চক্রান্ত, টাইটানিকের সেই অভিশপ্ত রাতের হাহাকার আজও আটলান্টিকের ঢেউয়ে ভেসে বেড়ায়। আপনার কি মনে হয়, টাইটানিক কি শুধু একটা দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে বড় কোনো রহস্য আছে? কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো আলেকজান্ডার the গ্রেটের রহস্যময় মৃত্যু নিয়ে। রহস্যের সন্ধানে আমার সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।